তো বন্ধুরা গুড ইভিনিং। তো চলে এলাম একটা mini vlog নিয়ে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি, এখন করব হচ্ছে মিক্সারে চিনিটা গুঁড়ো। তো আজকে হতে চলেছে একটা সুন্দর recipe, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো চলো পুরো video টা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো শুরু করি।
তো চলো পুরো recipe টা তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছ আমি বাটিতে চিনিটা মাপ করে নিয়ে নিচ্ছি, কেন এই বাটির মাপেতেই আর কি করা হবে, নাহলে কিন্তু উল্টোপাল্টা হয়ে যাবে। আর এদিকে দেখো আমি মিক্সারে এখন চিনিটা দিয়ে দিচ্ছি, কারণ মিক্সারে আমি চিনিটাকে ভালো করে গুঁড়ে নেবো। তোমরা পারলে গোটাও দিতে পারো, কিন্তু গোটার থেকে মিক্সারে গুঁড়োলে কী বলতো তাড়াতাড়ি চিনিটা গুঁড়ো হয়ে যায়। দেখো কত সুন্দর পাউডারটার মতো গুঁড়ো হয়ে গেছে। আর এমনি এমনি গোটা দিলে না অনেকক্ষণ ধরে আর কি গুলতে হয়, তবেই আর কি চিনিটা গলে। আর এদিকে দেখো আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, এই পাত্রটার মধ্যে ডিমগুলো আমি ফাটিয়েও নিয়েছি। এবার ডিমগুলোকে আমি ভালো করে ফাটিয়ে নেবো। তো recipe টার নাম হচ্ছে ডিম ভাপা, তো এটাই হচ্ছে recipe টার নাম। তো আমি ডিম ভাপা করবো। তো এদিকে দেখো আমি ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। এবার দেবো হচ্ছে চিনির গুঁড়োটা, যেটা আমি করে রেখে দিয়েছিলাম আগে থেকে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা ছোটো কাঁচের বাটির মধ্যে মাপ করে চিনির মানে গুঁড়োটা নিয়েছি। তারপরে এইখানে দেখো এখানে নিয়ে চলে এসেছে এখন দুধ। তোমরা গরুর দুধও দিতে পারো, মাদার ডেয়ারি দুধও দিতে পারো। আমি প্যাকেট দুধ ইউজ করেছি। দেখো এখানে করে ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো আর একটা আমি বাটি নিয়ে নিয়েছি, ওখানে আমি বাটিটার মধ্যে তেল মাখিয়ে নিয়ে আবার ভালো করে মিক্সড করে নিলাম। করে নিয়ে আর যদি হ্যাঁ ডিমের গন্ধটার জন্য তোমরা একটুখানি এলাচ দিয়ে দেবে, এলাচটা দিলে ডিমের আঁশটে গন্ধটা বেরোবে না। আর এখানে দেখো আমি বাটিটাতে যেটাতে আর কি আর কি করবো সেই বাটিটাতে আগে তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপরে ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে কী বলতো যদি ডিমের সাদা খোলাটা একটু পড়ে থাকে ওইটা আর কি এর মধ্যে যাবে না। এখানে আমাদের স্ট্যান্ডটা ছিল না, ওই কারণে আমার মা একটা আর কি কাপড় ছেঁড়া দিয়ে জল দিয়ে ওর মধ্যে এবার এখানে একটা প্লেট ঢাকা দিয়ে তারপরে আবার একটা ডিশ ঢাকা দিলে যত পাত্রটা আর কি ঘেমে যাবে তত আর কি তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর এদিকে দেখো ফাইনালি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তোমরা বাড়িতে অবশ্যই করবে। তারপরে দেখো এখানে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর ফ্রিজে ঢুকিয়েছিলাম। ফ্রিজ থেকে বার করার পর এই হচ্ছে লুক, দেখতেই পাচ্ছ দেখতে এত সুন্দর, তাহলে খেতে কতটা টেস্টি বলো তো। আর এখানে দেখো আমি পিস পিস করে কেটে নিয়েছি, মানে হেভি লাগছে, মানে পুরোটা জেলি জেলি টাইপের রবার্টের মতো, মানে হাত দিলে আর কি হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো, মানে দারুণ। তোমরাও পারলে এইটা দেখে দেখে recipe টা বাড়িতে সে মানে করতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই recipe টা, তোমরা করে দেখতে পারো। আর এখানে দেখো আমি খেয়ে তোমাদের সামনে দেখাচ্ছি, সত্যি মানে দারুণ হয়েছে, মানে খেতেও দুর্দান্ত আর মিষ্টিটাও পারফেক্ট ছিল। তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করলাম, সবাইকে বাই।